আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম সবসময়ের মতো আজকেও আপনাদের চেলসির পক্ষ থেকে। তো আজকে আমি আপনাদেরকে আকর্ষণীয় কিছু কালেকশন দেখাবো। হ্যাঁ, আকর্ষণীয় কিছু কালেকশন যেগুলো আপনার প্রাইস রেঞ্জটা একটু বেশি হবে, but just look at this, just look at this, মানে প্রোডাক্টটা দেখেন আপনি কতটুকু পরিমাণ গর্জিয়াস এবং লাক্সারিয়াস একটা ভাইব আপনাদেরকে এনে দিবে প্রোডাক্টগুলো। এবং আমাদের দামি আইটেমের যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মধ্যে হিউজ পরিমাণ তুঙ্গে থাকা কিছু কালেকশন আমি আপনাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে? তো প্রত্যেকটা ডিজাইন দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ। সো আমরা ভিডিওতে চলে যাচ্ছি। এই একটা প্রোডাক্ট যেটা হিউজ পরিমাণ চাহিদার তুঙ্গে একটা কালেকশন, এটা একদম সম্পূর্ণ মিনাকারি গর্জিয়াস কাজ করা, সাথে থাকবে একজোড়া কানের দুল। এবং just look at this সীতাহার। এগুলা প্রাইস রেঞ্জ থাকতেছে হচ্ছে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। একদম ফুল গর্জিয়াস ব্রাইডাল লুকের একটা সীতাহার, প্রাইস রেঞ্জ থাকতেছে হচ্ছে মাত্র 1000 টাকা। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করে দিবেন এবং ফেসবুক পেজেও আমাদেরকে নক করতে পারবেন। তো এই ধরনের আরও অনেক ধরনের ডিজাইন আমাদের কাছে আজকে রিস্টক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সবগুলো ডিজাইন দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। এরপর এই একটা ডিজাইন দেখেন, মানে কতটুকু পরিমাণ গর্জিয়াস লুক, কতটুকু গর্জিয়াস দেখেন, জাস্ট লুক এট this, মানে একদম লাক্সারিয়াস একটা ভাইব আপনাদেরকে এই সীতাহারগুলো থেকে আপনারা পেয়ে যাবেন। সো যারা নিতে চান দ্রুতই আমাদেরকে ইনবক্স করবেন, কজ হচ্ছে এই দামি প্রোডাক্ট বা এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলোর স্টক আমাদের কাছে একদমই সীমিত আকারে। সো দেরি না করে আপনারা এখনই আমাদেরকে অর্ডার করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আমার ভিডিওর উপরেও আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা নক করে অর্ডার দিয়ে দিতে পারবেন। অথবা আরও একটি অপশন যেটা আমাদের ফেসবুক পেজে আছে, আপনারা চাইলে ওইখান থেকেও ইনবক্স করে অর্ডার নিয়ে নিতে পারবেন। সো একদম লাক্সারিয়াস একটা লুক আপনাদেরকে এনে দিবে। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, এবং সুন্দর একটা কালার ভাইব আপনাদেরকে এনে দিবে, একদম গর্জিয়াস সীতাহার। প্রাইস রেঞ্জ মাত্র 1000 টাকা। দেরি না করে এখনই আপনারা আমাদেরকে ইনবক্স করুন এবং বাজারের সবচেয়ে সেরা মূল্যে আপনাদেরকে আমরা দিব সবচেয়ে গর্জিয়াস অরিজিনাল ইন্ডিয়ান সীতাহারগুলো, ঠিক আছে? বাজারের সবচেয়ে নিম্নমানের প্রাইসে সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্ট দিব। প্রত্যেকটা প্রোডাক্টে জাস্ট লাক্সারিয়াস একটা ভাইব চলে আসছে, আমার তো দেখেই ভালো লাগছে।
তো যেহেতু কয়েকদিন পরে পুজো চলে আসছে, যারা একটু ব্রাইডাল টাইপের লুক নিতে চান বা একটু গর্জিয়াস সীতাহারগুলো নিতে চান, অবশ্যই তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট চয়েস হবে এবং এগুলো খুবই কালার কম্বিনেশন ছবি হবে। তো যারা নিতে চান দ্রুত আমাদেরকে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। মানে সীতাহারগুলো এত বড় যে আমার ভিডিওতে পুরো ক্যামেরাতে এটা আনতে আমার কষ্ট হয়ে যাচ্ছে। তো প্রাইস সেম, মাত্র 1000 টাকা করে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। তো এই ধরনের আরও কিছু কালেকশন আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে এই আরও একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই লাক্সারিয়াস একটা লুক আপনাদেরকে এনে দিবে এবং গর্জিয়াসের মধ্যে এটার নিচে ঝুমকোগুলো খুবই সুন্দর এবং সম্পূর্ণ বেলটা খুবই আকর্ষণীয় কাজ করা। এবং এইটার সাথে আপনারা কানের দুল পাবেন, এই কানের দুল জোড়া। এটার আরও একটি কানের দুল এখন একটু মিস্টেক আছে, কিন্তু যখন অর্ডার করবেন আপনাদেরকে সম্পূর্ণ প্রোডাক্ট দেখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। একদম লাক্সারিয়াস একটা ভাইব দিবে আপনাদেরকে। প্রাইস মাত্র 1000 টাকা। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো আরও একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটা কালেকশন এবং খুবই ইউনিক একটা কালেকশন। এটার মাঝখানটা সম্পূর্ণ গ্যাপ, ঠিক আছে? এটাও বেল্টে সম্পূর্ণ কাজ করা আছে এবং এটাতে কালার ভাইব্রেশনটা একটু বেশি আপনারা পেয়ে যাবেন। কজ হচ্ছে এটার প্রত্যেকটা পাটে পাটে কালার করা আছে এবং এটার সাথে থাকছে একজোড়া কানের দুল এবং সম্পূর্ণ প্রোডাক্টের ডিসপ্লেটা হচ্ছে এই। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদেরকে ইনবক্স করবেন এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলো আমাদের থেকে নেওয়ার জন্য। প্রাইস রেঞ্জ মাত্র 1000 টাকা। এরপর আরও একটি পছন্দের শীর্ষে থাকা একটি প্রোডাক্ট, যেটা গত 6 মাস ধরে আমাদের হিউজ পরিমাণ রানিং চলতেছে এবং নতুন রিস্টক, এটার সাথে আমাদের নতুন রিস্টকে যতগুলো প্রোডাক্ট এসেছে ওগুলোর সাথে আমরা এই প্রোডাক্টটা রিস্টক করেছি আবারও। কজ হচ্ছে এই প্রোডাক্টের চাহিদা কাস্টমারদের অনেক বেশি। সো যারা নিতে চান এখন আমাদের কাছে আবার নতুন করে এই প্রোডাক্টটা রিস্টক হয়েছে, যারা নেবেন অবশ্যই দ্রুত এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দেবেন। প্রাইস রেঞ্জ মাত্র 1000 টাকা। এরপর আরও একটি প্রোডাক্ট, এটাও খুবই আকর্ষণীয় এবং খুবই লাক্সারিয়াস প্রোডাক্ট। এটার মধ্যে আবার একটু গ্লাসের কাজ পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে আপনারা গ্লাসের কাজ পেয়ে যাবেন। এটার সাথে থাকবে এই যে কানের দুল, হ্যাঁ। আর এই হচ্ছে প্রোডাক্ট। এটার ঝুনঝুনিগুলো খুব বেশি আছে, খুবই সুন্দর একটা কালার ভাইব দিবে। পেজের মধ্যে এগুলোর ছবি আপনারা পেয়ে যাবেন এবং যারা নিতে চান ছবি যাদের দরকার হবে আপনারা সরাসরি আমাদের Jubu Touch ফেসবুক পেজে চলে যাবেন। ওইখান থেকে আপনারা ছবি কালেক্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন যদি আপনাদের বুঝতে কষ্ট হয়। ভিডিওর মধ্যে আমি জাস্ট প্রোডাক্টের কোয়ালিটিগুলো আপনাদেরকে বোঝানোর ট্রাই করি। কজ হচ্ছে ছবির মধ্যে অনেক সময় প্রোডাক্টের কোয়ালিটি আসলে কি ধরনের এটা বোঝাটা অনেকের জন্য কষ্টকর হয়ে যায়। তো তাদের জন্য এই জিনিসগুলো আমাদেরকে দেওয়া, ঠিক আছে? প্রাইস রেঞ্জ সেম থাকছে। এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, Jubu Touch, ঠিক আছে? এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রাইস রেঞ্জ মাত্র 1000 টাকা। এরপরে আসলে কি বলবো, কোনটা রেখে কোনটার কথা বলবো আমি বুঝতে পারছি না। কজ হচ্ছে এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলোর প্রত্যেকটা ডিজাইনই মানে হিউজ পরিমাণ চাহিদার তুঙ্গে আছে বর্তমানে। এই যে প্রোডাক্টটা সম্পূর্ণ ডাবল লকেট, একদম গর্জিয়াস একটা লুক দেওয়া, মানে পরলে জাস্ট একটা লাক্সারিয়াস ভাইব চলে আসবে আপনার মধ্যে এবং সুন্দর একটা কালার কম্বিনেশনের ভাইব আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে সামনে পুজো চলে আসছে, হিন্দু মা বোনদের জন্য একদম বিশেষ একটা অফার রেঞ্জের জন্য আমরা এই প্রোডাক্টগুলো এই দামের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। হ্যাঁ, প্রাইস রেঞ্জ সেম থাকতেছে, প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা, একদম ধামাকা অফার, মাত্র 1000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস। বাজারের সবচেয়ে সেরা মূল্যে সবচেয়ে সেরা প্রোডাক্ট আপনারা চেলসিতে আসলে পেয়ে যাবেন। তো যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই তারা আমাদেরকে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদেরকে সবসময় আমাদের পাশে থাকবেন। অবশ্যই আপনারা সবসময় আমাদের পাশে আসেন, যার কারণে আজকে আমরা এই পর্যন্ত আপনাদের জন্য আসতে পেরেছি। সো এই লাক্সারিয়াস প্রোডাক্টগুলো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। স্টক আপনাদের জন্য একদমই সীমিত আছে। সো যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। এবং পাশাপাশি আজকে আপনাদেরকে আরও তিনটা প্রোডাক্টের আমি আপডেট আপনাদেরকে জানিয়ে দিব, আর যেগুলোর আপডেট আমি আপনাদেরকে দিতে পারছিলাম না, কজ হচ্ছে এগুলো প্রাইস রেঞ্জটা একটু ডিফারেন্ট ছিল। সো আমি এতক্ষণ আপনাদেরকে দেখিয়ে দিব প্রোডাক্টগুলো। এটা একটু ছড়ে দেন, আচ্ছা থাক লাগবে না। তো এই একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর মিনাকারির মধ্যে গর্জিয়াস একটি কাজ করা। আমাদের অতীতের দুইটা ভিডিও আপনারা অবশ্যই হয়তোবা যারা রেগুলার দেখছেন তারা জানেন, একটা ভিডিও ছিল 500 টাকা রেঞ্জের মধ্যে ব্ল্যাক পলিশ এবং মিনাকারির মধ্যে কিছু কালেকশন দেখিয়েছিলাম। পরবর্তীতে আর একটা ভিডিওতে 600 টাকার মধ্যে ব্ল্যাক পলিশ মিনাকারি কালেকশন দেখিয়েছিলাম। তবে এইখানে যে প্রোডাক্টটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটার লুকটা জাস্ট দেখেন, ওয়াও, জাস্ট মানে লাক্সারিয়াস প্রোডাক্টগুলোর একটা সিম্পল কপি। কপি বললে ভুল হবে, আমারই ভুল হয়েছে, I am sorry. মানে লাক্সারিয়াস প্রোডাক্টের একটা ছোট ভার্সন আপনারা বলতে পারেন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রাইস রেঞ্জ থাকতেছে হচ্ছে একটু কম লাক্সারিয়াস প্রোডাক্টগুলোর মধ্যেই। এটার প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে মাত্র 800 টাকা, ঠিক আছে? মাত্র 800 টাকা থাকবে এইটার প্রাইস রেঞ্জ, ঠিক আছে? এটা খুবই সুন্দর একটা কালেকশন আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। যদিও এটা হচ্ছে লাক্সারিয়াস প্রোডাক্টের একটা ভিডিও, যেখানে সব হাজার হাজারের প্রোডাক্টগুলো আমি দেখানোর ট্রাই করতেছিলাম আজকে। তো যেহেতু প্রোডাক্টগুলো আমার কাছে আছে আমি এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে এই যে লাক্সারিয়াসের মধ্যে আর একটা ছোট্ট কপি, এটাও খুবই সুন্দর এবং এটার সাথে এই যে কানের দুল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে প্রোডাক্ট, এটা সম্পূর্ণ লুক। যারা নিতে চান আমাদেরকে দ্রুত ইনবক্স করে দিবেন। প্রাইস রেঞ্জ মাত্র 800 টাকা করে, ঠিক আছে? মাত্র 800 টাকাতে আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে হ্যাঁ, ব্ল্যাক পলিশের মধ্যে আর একটা সুন্দর কালেকশন, এই কালেকশনটা আপনাদেরকে কোনো ভিডিওতে দেখানো হয় নাই, সো আমি চিন্তা করলাম এটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটাও খুবই ইউনিক একটা কালেকশন এবং সলিড মেটালের মধ্যে ব্ল্যাক পলিশ। যারা আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদের দোকানে যারা আসেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। তো এইটার প্রাইস রেঞ্জ রাখতেছি হচ্ছে আমরা মাত্র 700 টাকায়, ঠিক আছে? একদম ডিসকাউন্ট প্রাইস, মাত্র 700 টাকায়। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্স করে দিবেন। হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আজকের জন্য ভিডিও এতটুকুই, ধন্যবাদ।